আজ আমি তোমাদের সঙ্গে খুবই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলে এসেছি, সেটি তোমরা সকলে বুঝতে পেরেছো। সেটি হচ্ছে তোমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের ক্লাস 12-এর নিউ সিলেবাস 2024-25 শিক্ষাবর্ষের থার্ড সেমিস্টারের তোমাদের যে একটি গদ্য রয়েছে অর্থাৎ প্রোজ, যার নাম হচ্ছে শ্রীমতী, সেই শ্রীমতী নিয়ে আজ আমরা আলোচনা করব। তো শ্রীমতীর আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শ্রীমতীর উৎস, ঠিক আছে, এবং এর বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। এবং এর নেক্সট যে ভিডিও আসবে সেটিতে আমরা শ্লোক ওয়াইজ যেমন তোমাদের দেওয়া আছে বইয়ে সেরকম আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্রত্যেকবারের মতো তোমাদের সকলের উদ্দেশ্যে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওগুলো দেখার পাশাপাশি তোমরা একটি শেয়ার করতে ভুলো না, এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওঠার সুযোগ পাওনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না। তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে কি হয়, তাহলে আমি মোটিভেট হই এবং আরও ভালো ভিডিও বানানোর জন্য উদ্বুদ্ধ হই। তো তোমরা একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেরি না করে সরাসরি আমরা মূল টপিকের দিকে এগিয়ে যাই।
তোমরা দেখতে পাচ্ছ এই যে শ্রীমতী মূল আমরা গদ্যে চলে এসেছি। তো উপরেই বড় করে লেখা আছে দেখো, অবদান শতকম। অবদান শতকম অর্থাৎ কি হচ্ছে, অবদান শতকম শ্রীমতী এই গদ্যাংশটির উৎস হচ্ছে অবদান শতকম। তাহলে অবদান শতক এই জিনিসটা নিয়ে আমরা প্রথমে আলোচনা করব, অর্থাৎ শ্রীমতী গদ্যাংশের উৎস নিয়ে আলোচনা করব। তো শ্রীমতী গদ্যাংশের উৎসে কি বলা হচ্ছে, যে অবদান শতক জিনিসটা কি সেটা আমি বলছি। তো দেখো উৎসতে কি বলা হচ্ছে, অবদান শতক হচ্ছে হীনযান বৌদ্ধ সম্প্রদায়ের একটি গ্রন্থ। অবদান শতকম হচ্ছে হীনযান যারা ছিল তাদের বৌদ্ধ সম্প্রদায়ের একটি গ্রন্থ। তো গ্রন্থটির নাম থেকে বুঝতে পারা যায় যে এতে 100টি অবদান রয়েছে। এতে 10টি বর্গ আছে, প্রত্যেক বর্গে অবদানের সংখ্যা আবার 10। প্রত্যেক বর্গ আবার এক একটি বিষয় নিয়ে লেখা। প্রথম চারটি বর্গের বিষয় হলো মানুষ কিভাবে তার কাজের মাধ্যমে বুদ্ধে বা প্রত্যেক বুদ্ধে পরিণত হতে পারে তার উপায়। মানে প্রথম যে চারটে বর্গ আছে, যে 10টা যে বর্গ আছে তার মধ্যে প্রথম বর্গে এক একটি বিষয় আছে। তো প্রথম চারটে বর্গের বিষয় মানে 10টি বর্গের মধ্যে প্রথম চারটি বর্গের বিষয় মানুষ কিভাবে তার কাজের মাধ্যমে বুদ্ধে পরিণত হতে পারে তার উপায় লেখা আছে। প্রত্যেক বুদ্ধ হলেন তারা যারা গুরুর সাহায্য ছাড়াই বোধি লাভ করেন এবং নিজেও কারুর গুরু হন না। মানে প্রত্যেক বুদ্ধ হচ্ছে সেই সমস্ত মানুষই যাদের কোনো গুরুর সাহায্য লাগে না, গুরুর সাহায্য ছাড়াই তারা কিন্তু বোধি লাভ করতে পারে এবং নিজেও কিন্তু কখনো কারো গুরু হন না। পঞ্চম বর্গের বিষয় হলো, এক সন্ন্যাসী সাধারণভাবে মৌদগল্যায়ন প্রেত জগতের চারিদিকে দেখছেন এবং একজন প্রেতের কষ্ট দেখে তার কারণ জিজ্ঞাসা করছেন। প্রেতটি তখন বুদ্ধের কথা উল্লেখ করেন আর বুদ্ধ প্রেতের পূর্ব জীবনে সেই সমস্ত অপকর্মের কাহিনী বলেছেন, যার জন্য প্রেতটির এই অবস্থা হয়েছে। তো হ্যাঁ, দেখো এখানে মূল ঘটনা যেটা হচ্ছে, তো একজন সন্ন্যাসী মৌদগল্যায়ন প্রেত জগতের চারিদিকে দেখছেন এবং একজন প্রেতের কষ্ট দেখে তার কারণ জিজ্ঞাসা করছেন যে তোমার কিসের জন্য কষ্ট হয়েছে। তখন প্রেতটা বুদ্ধের কথা উল্লেখ করেছেন। বুদ্ধ মানে বুঝতে পারছো, গৌতম বুদ্ধের কথা আমরা বলছি, যিনি বোধিসত্ত্ব লাভ করেছিলেন। আর বুদ্ধ প্রেতের পূর্ব জীবনের সেই সমস্ত অপকর্মের কাহিনী বলেছেন এবং গৌতম বুদ্ধ সেই প্রেতটার কিন্তু পূর্ব জীবনের সমস্ত অপকর্ম অর্থাৎ খারাপ কর্ম, কুকর্ম কি করেছেন সেগুলো কিন্তু বুদ্ধদেব কাহিনীগুলো বলছেন, যার জন্য প্রেতটির এই অবস্থা এখন হয়েছে। শ্রীমতী এই পঞ্চম বর্গেরই অন্তর্গত, মানে এই যে শ্রীমতী তোমাদের যে গদ্যটা দিয়েছে সেটা পঞ্চম বর্গ থেকেই নেওয়া হয়েছে। 100টি অবদানের মধ্যে 54তম অবদান হলো সংস্কৃত পাঠমঞ্জুরিতে সংকলিত শ্রীমতী কাহিনীটি, ঠিক আছে। তো 100টি অবদান যে ছিল তার মধ্যে 54তম অবদানে সংকলিত হয়েছে এই শ্রীমতী কাহিনীটি। তো এটা হচ্ছে তোমাদের উৎস। তো একটু ভূমিকা সম্বন্ধে আমরা জেনে নিই এই শ্রীমতী গদ্যাংশের। তো কি বলছে, বুদ্ধের জীবনের অর্থাৎ গৌতম বুদ্ধের জীবনে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে গড়ে ওঠা যে বিপুল সাহিত্য সম্ভার প্রাচীন ভারতীয় সাহিত্যকে সমৃদ্ধ করেছিল তা হলো জাতক ও অবদান সাহিত্য। বলছে বুদ্ধের জীবনে যে বিভিন্ন ঘটনা ছিল সেগুলোকে কেন্দ্র করে যে বিপুল সাহিত্য সম্ভার গড়ে উঠেছিল সেটাকে কেউ কেউ জাতক সাহিত্য বলছে, জাতকমালাও বলা হয় এবং অবদান সাহিত্য বলা হয়। জাতক হচ্ছে কি, বুদ্ধদেবের পূর্বজন্মের কাহিনী, সেটাকে বলছে জাতক। খ্রিস্টীয় চতুর্থ শতকে রচিত আর্যসুরের জাতকমালা বা বোধিসপ্তাব্দ মালা, মানে এটাকে দেখো আর্যসুর জাতকমালা বা বোধিসপ্তাব্দ মালা অর্থাৎ বোধিসপ্তাব্দান মালা মানে বোধিসত্ত্ব অবদান মালা জাতকের কাহিনী নিয়ে রচিত। গ্রন্থটিতে 34টি কাহিনী রয়েছে। আর অবদান, অবদান শব্দের অর্থ হচ্ছে মহৎ কাজ, অর্থাৎ সহজ কথায় যদি বলি তাহলে মহৎ কীর্তির ছোট ছোট কাহিনী কিন্তু এই গ্রন্থে লিপিবদ্ধ করা আছে। অবদান সাহিত্যের মধ্যে উল্লেখযোগ্য গ্রন্থগুলি হলো অবদান শতক, দিব্য অবদান এবং ক্ষেমেন্দ্রের অবদান কল্পলতা।
এগুলির মধ্যে সংকলন গ্রন্থ অবদান শতকী হচ্ছে সবথেকে প্রাচীনতম, ঠিক আছে? তো আমি এই জিনিসটা তোমাদের একটু বলে দিলাম যে অবদান শতকী হচ্ছে সবথেকে প্রাচীনতম কিন্তু গ্রন্থ, ঠিক আছে? তো এইবারে আমরা এর বিষয় সংক্ষেপটা নিয়ে আলোচনা করব যে বিষয় সংক্ষেপটা কি রয়েছে। তো কাহিনীটি কি রয়েছে দেখো আমি বলে দিচ্ছি, দেখো লক্ষ্য করবে তোমরা। বিম্বিসারের রাজত্বকালের রাজা বিম্বিসার একসময় রাজত্ব করতেন। তো রাজত্বকালে কোনো এক সময় ভগবান বুদ্ধ রাজগৃহ নগরের কাছে বেণুবনে অবস্থান করেছিলেন। একবার ভগবান বুদ্ধ সেই বিম্বিসারের রাজত্বকালের সময় রাজগৃহ নগরের কাছে বেণুবনে অবস্থান করেছিলেন। রাজা বিম্বিসার প্রতিদিন রাত্রে মহিষীদের নিয়ে তার কাছে পূজা নিবেদন করতে যেতেন। রাজা বিম্বিসার প্রত্যেকদিন রাতে তার মহিষীদের সঙ্গে নিয়ে কিন্তু ভগবান বুদ্ধকে পুজো দিতে যেতেন। এইভাবে কালক্রমে বসন্তকাল এলে অন্তঃপুরিকারা প্রতিদিন বুদ্ধের কাছে যাওয়ার কষ্ট লাঘবের জন্য রাজাকে ভগবান বুদ্ধের কেশ ও নখ চেয়ে এনে তা দিয়ে অন্তঃপুরের মধ্যে একটি স্তূপ তৈরি করে দিতে অনুরোধ করেন। তো এইভাবে প্রত্যেকদিন পুজো দিতে যেতেন রাজা এবং তার মহিষীরা। তো এইভাবে চলতে চলতে একদিন বসন্তকাল চলে এলো। তো সেই বসন্তকাল এলে অন্তঃপুরিকারা, অর্থাৎ রাজনগরের ভিতরে যারা থাকে অন্তঃপুরিকা তাদেরকেই বলা হয়। তো সেই অন্তঃপুরিকারা প্রত্যেকদিন বুদ্ধের কাছে যাওয়ার জন্য তাদের কষ্ট অনুভব হলো। সেই কষ্টটা কম করার জন্য রাজাকে বললেন যে রাজা বিম্বিসার, আপনি ভগবান বুদ্ধের কেশ অর্থাৎ চুল আর নখ চেয়ে নিয়ে এসে এই অন্তঃপুরের মধ্যে একটি ভগবান বুদ্ধের স্তূপ তৈরি করে দেন, ঠিক আছে? রাজা বিম্বিসারও তাদের অনুরোধে সেখানে একটি স্তূপ তৈরি করে দেন। রাজা বিম্বিসারও বললেন, ঠিক আছে, তোমাদের অনুরোধে আমি একটি স্তূপ তৈরি করে দেব। অন্তঃপুরিকারা সেখানেই দীপ ধূপ ইত্যাদি দিয়ে পুজো করতে থাকেন। অন্তঃপুরিকারা সেখানেই কিন্তু দীপ ধূপ দিয়ে ভগবান বুদ্ধের পুজো করতে থাকেন। এরপর বিম্বিসারের পুত্র, যার নাম হচ্ছে অজাতশত্রু, পিতাকে হত্যা করে সিংহাসনে বসেন ও কেশ নখ স্তূপে পূজা নিষিদ্ধ করে দেন। এইবারে যখন অজাতশত্রুর সময় হলো, অর্থাৎ বিম্বিসারের পুত্রর নাম হচ্ছে অজাতশত্রু। তো সেই অজাতশত্রু যখন তার পিতা গত হয়ে যাওয়ার পরে, অর্থাৎ মারা যাওয়ার পরে, তিনি যখন তার রাজত্বকাল চলছিল, অর্থাৎ তিনি যখন সিংহাসনে বসেন, তখন সেই ভগবান বুদ্ধের কেশ নখ স্তূপে পূজা নিষিদ্ধ করে দেন, অর্থাৎ কেউ পুজো করতে পারবে না। এই অবস্থায় অন্তঃপুরিকারা ধর্মরাজ বিম্বিসারের কথা স্মরণ করে অত্যন্ত অসহায় বোধ করেন। এই সময়ে অন্তঃপুরিকারা কিন্তু তার বাবা অর্থাৎ ধর্মরাজ বিম্বিসারের কথাটা মনে করে কিন্তু অসহায় বোধ করেন, নিজেদেরকে অসহায় মনে করছেন যে আমরা ভগবান বুদ্ধের আর পুজো দিতে পারবো না কোনোদিন।
এমন সময় একদিন শ্রীমতী নামে এক অন্তঃপুরিকা নিজের জীবন তুচ্ছ করে সেই কেশনুক স্তূপ পরিষ্কার করে দীপমালায় সাজিয়ে দেয়। এরকম চলতে চলতে কোনো একদিন শ্রীমতী নামে একজন অন্তঃপুরিকা নিজের জীবনের কথা না ভেবে সেই কেশনুক স্তূপ পরিষ্কার করে দিয়ে আবার পুনরায় কিন্তু ভগবান বুদ্ধের পুজোর জন্য কিন্তু প্রদীপ চালিয়ে দেন। ঠিক আছে, তিনি কিন্তু নিজের জীবনের কথা ভাবেননি যে বারণ করেছে, তো উনি কিন্তু একটু সাহস দেখিয়ে পুজো করেছিলেন। রাজা অজাতশত্রু প্রাসাদের উপর থেকে সেই উজ্জ্বল আলো দেখতে পান ও তার কারণ অনুসন্ধান করে জানতে পারেন যে শ্রীমতী এই কাজ করেছে। রাজা অজাতশত্রু প্রাসাদের উপর থেকে কিন্তু লক্ষ্য করেন সেই উজ্জ্বল আলো জ্বলছে কেশনুক স্তূপে, ভগবান বুদ্ধের কেশনুক স্তূপে, এবং তার কারণ অনুসন্ধান করে অর্থাৎ খোঁজ খবর নিয়ে জানতে পারেন যে শ্রীমতী নামে এক অন্তঃপুরিকা এই কাজ করেছেন। তিনি শ্রীমতীকে জিজ্ঞাসা করেন কেন সে রাজার আদেশ লঙ্ঘন করেছে। তিনি শ্রীমতীকে জিজ্ঞাসা করলেন, কেন তুমি আমার আদেশ লঙ্ঘন করেছো বা অমান্য করেছো? আমি তো কেশনুক স্তূপে পূজা নিষিদ্ধ করেছিলাম, তা সত্ত্বেও তুমি কেন পুজো করলে? শ্রীমতী উত্তরে বলে যে যদিও সে রাজা অজাতশত্রুর আদেশ অমান্য করেছে, তবুও ধর্মরাজ বিম্বিসারের আদেশ অমান্য করেনি। তার উত্তরে শ্রীমতী বলেন যে যদিও সে রাজা অজাতশত্রুর আদেশ অমান্য করেছে, কিন্তু ধর্মরাজ বিম্বিসারের আদেশ তো তিনি অমান্য করেননি। অর্থাৎ অজাতশত্রু কিন্তু পুজোর বিরোধিতা করেছিলেন এবং বিম্বিসার কিন্তু কেশনুক স্তূপে পূজা শুরু করেছিলেন, সেই কথাটাই বললেন। একথা শোনার পর ক্রুদ্ধ রাজা অজাতশত্রু চক্রাঘাতে শ্রীমতীকে হত্যা করেন। একথা জানার পরেই কিন্তু সেই ক্রুদ্ধ হয়ে রাজা অজাতশত্রু কিন্তু চক্রের আঘাতে শ্রীমতীকে হত্যা করে দেন। এখানেই কিন্তু তোমাদের এই গদ্যাংশটি সমাপ্ত হচ্ছে। তো এইগুলো তোমাদের পর পর লাইন ওয়াইজ দেওয়া আছে, দেবনাগরী স্ক্রিপ্টেও আছে, বাংলাতেও তোমরা পড়তে পারো। তো নেক্সট এর ভিডিও আসবে আমাদের চ্যানেলে। তো তোমরা যদি বাংলায় পছন্দ করো তাহলে কমেন্টে লিখে পাঠাও, আমি তাহলে বাংলা ভাষায় ভিডিও নিয়ে আসবো। এবং যদি তোমরা দেবনাগরী স্ক্রিপ্টে চাও তাহলে আমি দেবনাগরী স্ক্রিপ্টেও ভিডিও বানাতে পারি, তাহলে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।